নীলের আত্মত্যাগ দেখে ডিভোর্স আটকে দেবে মেঘ। তবে কি মেঘ নীলের শুভ মিলনে শেষ হবে ইচ্ছে পুতুল? ভাগ্যে কি রয়েছে ময়ূরীর? জি বাংলার পর্দায় বাঙালি দর্শকদের মনোরঞ্জন করে চলছে ধারাবাহিক ইচ্ছে পুতুল। বাঙালি দর্শকরা মন দিয়ে এই ধারাবাহিকটি দেখে চলেছেন। আসলে দেখবেন নাই বা কেন, গল্পের মধ্যে থাকা তীব্র আকর্ষণ এই ধারাবাহিকটি দেখতে দর্শকদের বাধ্য করেছে। যদিও এই মুহূর্তে বন্ধের গুঞ্জন এই ধারাবাহিককে ঘিরে, কিন্তু তা সত্ত্বেও দারুণ পারফরমেন্স করছে এই ধারাবাহিকটি। আর যেহেতু এই ধারাবাহিকটি এবার বন্ধের মুখে, তাই রোম্যান্টিক অ্যাঙ্গেল দেখিয়ে বন্ধ করা হবে এই ধারাবাহিকটি বলেই জানা যাচ্ছে। মেঘ এবং নীলের মধ্যে দীর্ঘদিন ধরে ঝামেলা অশান্তি চললেও এবার সুখের দিন দেখতে চলেছে এই দুজন। মিলন দেখানো হবে মেঘ নীলের। এতদিন পর্যন্ত এই দুজনের মাঝে আড়াল হয়ে দাঁড়িয়েছিলেন মেঘের বাবা। যদিও সাম্প্রতিক পর্বে আমরা দেখেছি তিনিও মেঘকে নীলের কাছে ফিরে যেতে বলছেন। এই ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে ডিভোর্সের সমস্ত দায় নিজের ঘাড়ে তুলে নিয়েছে নীল। আর নীলের এই আত্মত্যাগ দেখে চমকে গেছে মেঘ। যদিও আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী 6 মাস তাদের একসঙ্গে থাকতে হবে। ধীরে ধীরে নীলের প্রতি নরম হয়ে পড়ছে মেঘ। মনে করা যাচ্ছে আগামী দিনে মিলনাত্মক কিছু দেখিয়ে বন্ধ করা হবে এই ধারাবাহিকটি। মেঘ নীলের এই গল্পে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র ময়ূরীর। সম্প্রতি তার অপরাধ সবার সামনে ধরা পড়ে গেছে। তবে কি শাস্তি পেয়ে শেষ হয়ে যাবে ময়ূরীর গল্প? এর উত্তর আপনারা পাবেন ইচ্ছে পুতুল ধারাবাহিকে। এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।